আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি সেটা হলো এই যে আমাদের চুয়াডাঙ্গায় নতুন আউটলেট এসেছে টেস্টি ট্রিটের, যেটা আমি ভিজিট করতে গেছিলাম আর আমি তো খুবই এক্সাইটেড ছিলাম। আর এই যে দেখতেই পারতেছেন আউটলেটটা এত সুন্দর দেখতে, আর খাবারও আনলিমিটেড, আর অনেক পছন্দের পছন্দের খাবার, যেগুলা আমি কখনো অন্য জায়গা থেকে ট্রাই করছি অতটা ভালো লাগেনি, বাট হ্যাঁ টেস্টি ট্রিটেরটা ট্রাই করে দেখানো হবে খুব শীঘ্রই, এইটাই। আর সরি টু সে, এটা অনেক দিন আগে আসছে, কিন্তু আমি ভিডিওটা করে রাখছিলাম, কোনো এক রিজনে পোস্ট দিতে পারিনি, যেটা এখন আমি পোস্ট দিতে এসেছি আপনাদের মাঝে। তো আশা করি সবার অনেক পছন্দ হবে। আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।